বিশেষ করে যারা কম টাকার মধ্যে ভালো গরু চাচ্ছেন সীমান্ত এলাকার এই গরুর বাজার থেকে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট। এবং আজকের হাটে কে কে আসছিলেন, I mean হচ্ছে শনিবার কে কে গরু কিনতে আসছিলেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়া এই নাম্বারটির সাথে যোগাযোগ করে আপনারা এর মাধ্যমে গরুগুলো কিনতে পারেন। I am damn sure যে একে আপনারা ফোন করবেন আর এর মাধ্যমে গরুগুলো পারচেস করার চেষ্টা করবেন। খুবই ভালো একজন মানুষ, চাইলে একে আপনারা বিলিভ করতে পারেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? I know that very well, আপনারা সকলেই ভালো আছেন এবং আল্লাহ পাকের কাছে সেটাই প্রার্থনা করি বা এরকম কিছুই দোয়া করে যেন আপনারা সবসময় সুখে থাকেন এবং শান্তিতে থাকেন, যেন আল্লাহ পাক আপনাদের রিজিক প্রতিনিয়ত দান করতে থাকে। তো মূলত আজকে আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় বা খুবই পপুলার একটি গরুর বাজার, যে বাজারটি not only for our জেলা, এটা শুধু আমাদের জেলার জন্য না, এটা হচ্ছে যে অল ওভার বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্যই খুবই জনপ্রিয় একটি হাট ছিল। একটা টাইম এই হাটটি অনেকটাই ডাউনফল চলতেছে, ডাউনফল প্রত্যেকটা মানুষেরও আসে, হাটেরও আসে, প্রত্যেকটা প্লেসমেন্টেরও আসে, তো এই হাটেরও আসছে। তো এই হাটটি ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরুর জন্য খুবই পপুলার এবং খুবই বিখ্যাত একটি গরুর হাট ছিল। দেখা যাচ্ছে যে দুই হাজার সতেরোর আগ পর্যন্ত, কিন্তু দু হাজার সতেরোর পর থেকে এই হাটটি কিন্তু কিছুটা ডাউন হয়েছে, যে কারণে এই হাটের মধ্যে বর্ডার ক্রস যে সকল গরুগুলো, বিশেষ করে বিহারি, এখানে গুজরাটের যে সকল বলগুলো আসতো, এখন কিন্তু আসতেছে না, রিজন অফ পলিটিক্যাল ইস্যু। আর এটা পলিটিক্যাল ইস্যুর কারণেই এটা হয়েছে। তবে ইনশাআল্লাহ we are sure যে খুব তাড়াতাড়ি আমাদের সাথে বাংলাদেশ বাংলাদেশের সাথে ইন্ডিয়ার একটা খুবই ফ্রেন্ডশিপ রিলেশনশিপ হতে যাচ্ছে এবং এই ফ্রেন্ডশিপ রিলেশনশিপ হতে যদি সক্ষম হয়ে যায় তো এই হাটটি সেই আবার তার পপুলার জায়গাতে ব্যাক আপ করবে এবং ব্যাক করে ফেলবে। আর যখন ব্যাক করবে, এই হাটটি বাংলাদেশের ওয়ান অফ the best একটি হাট হবে, যে হাটের মাধ্যমে আপনারা সর্বোচ্চ জাতিয়াল এবং হচ্ছে যে সর্বোচ্চ ভালো গরুগুলো এখান থেকে পারচেস করে নিতে পারবেন বা কিনে নিতে পারবেন। তো চলেন আমরা এই হাটটি সম্পর্কে আপনাদেরকে জানাই। বিশেষ করে আমি যে নাম্বারটি আপনাদেরকে রেফার করছি বা রেফার করা হয়েছে, আপনারা চাইলে তাকে বিলিভ করতে পারেন। He is a man of golden heart, আর সে খুবই ভালো একজন মানুষ এবং তাকে ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন। বাট ব্লাইন্ডলি বিলিভ করার এতটাও দরকার নেই। ফিক্সড করে দেবেন আপনি গরুর দাম এবং ফিক্সড করে দেওয়ার পরে তাকে আপনারা দাম করতে বলবেন এবং হ্যাঁ, তারও কিছু ওপিনিয়ন নেবেন। তার যে একবার ওপিনিয়ন নেবেন না তা কিন্তু না, কারণ তার ওপিনিয়ন না নিলে তো তাকে রাখারই প্রয়োজন নেই, তাহলে তো আপনি নিজে নিজেই কাজ করতে পারবেন। তো বিশেষ করে তার মাধ্যমে আসেন, তার মাধ্যমে আসলে আপনারা ভালো কিছু পাবেন। আপনারা অনেক ড্রাইভাররা আছেন, মনে করেন যে আমি হয়তো একজন মানুষকে যদি রাখি তো ক্ষতিগ্রস্ত হয়ে যাব, কিন্তু এটা ভাবেন না যে আপনি নিজে যদি একে একে গরু কেনেন এক্ষেত্রেও আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন। এই বিষয়টাও কিন্তু আসলে আপনার কিছু সময় ভাবা উচিত।
তো একজন ইউটিউবার, দেখা যাচ্ছে যে আমি একজন বা অ্যাজ আ ইউটিউবার হিসাবে আমি আপনাদেরকে কখনো খারাপ কিছু রেফার করতে পারি না বা খারাপ কিছু রেফার করার মতো ইন্টেনশান আমার মধ্যে নাই। এই বিষয়টা আপনাদেরকে ভাবতে হবে। যেমন এই হাটের মধ্যে আমি প্রত্যেকটা গরুর দাম আপনাদেরকে জানাতে পারি না, কারণ এই হাটের যে সকল ক্রেতা বিক্রেতারা আছে, আপনারা যদি এখন থেকে আমার দেখা যাচ্ছে ফাইভ মান্থ বা সিক্স মান্থ ইগোর ভিডিওগুলো দেখেন বা দেখা যাচ্ছে সেই ভিডিওগুলো দেখবেন আপনারা, কারণ আমি সিক্স মান্থ এগো আমি যে ভিডিওগুলো বানিয়েছি বা দেখা যাচ্ছে ফাইভ মান্থ এগো যে ভিডিওগুলো বানিয়েছি, সেই ভিডিওগুলো কিন্তু আমার প্রত্যেকটাই দাম সহকারে ভিডিওগুলো ছিল। এবং আমার কাছে মনে হয়েছে যে আমি যেই ভিডিওগুলো মেক করতেছি এই ভিডিওগুলো ফর my audience, এই ভিডিওগুলো আমার অডিয়েন্সদের জন্য খুবই হার্মফুল এবং খুবই বাজে একটা ইফেক্ট তৈরি করবে। কারণ এর একটা গরুর দাম একশো যদি লাগে এক লাখ চাই দেড় লাখ, লাস্ট ওয়ান কত এক লাখ পঁয়তাল্লিশ, এবং যে গরুটার দাম লাগবে পঁচাত্তর হাজার সেই গরুটার দাম চাই দুই লাখ। ভিডিও দেখে তারা যেমন ক্রিটিসাইজ করে না, মজা করে না, এরকম মজামূলক কথাবার্তা করে, কারণ এরা ভিডিওর সাথে এতটাও প্রতিবেদনের সাথে এরা কিন্তু অ্যাডজাস্টেবল না। বাট আমি ট্রাই করছি পুরো ওয়ান ইয়ার্স আমি এদেরকে বুঝাইতে, এদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং করার জন্য যে না, এটা একটা প্রতিবেদন, এটা একটা সোশ্যাল মিডিয়া, এখানে যদি আমি ভিডিও পাবলিশ করি, আপনারা যদি সঠিক দাম বলেন, এক্ষেত্রে আপনাদের এই হাটের মধ্যে অনেক মানুষই আসবে গরু কেনার জন্য। But it's my mistake and I am fail, কারণ এটা আমি বোঝাইতে পারি না, আর এটা আমারই ভুল ছিল যে আমি তাদেরকে বোঝাতে পারি নাই, সেটা তাদের ভুল না। কারণ আপনি যখন কাউকে কিছু বোঝাতে পারবেন না, সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার মধ্যে কিছু কমতি আছে। তো আমার মধ্যে কিছু কমতি ছিল যে কারণে আসলে আমি তাদেরকে বোঝাতে পারিনি। তবে হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে যারা সত্য দাম বলে থাকে বা সত্য দাম বলে, তো এই মানুষগুলোকে নিয়ে আমরা অবশ্যই ভিডিও বানাবো। তবে চলেন, এই হাটে আপনারা আসলে কীভাবে আসবেন। তো এই হাটের নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে এবং দুই দিন চলমান থাকে, শনিবার মঙ্গলবার। এই হাটের আশেপাশে বর্ডার এলাকার বিভিন্ন গ্রাম রয়েছে, যে সকল গ্রামগুলো থেকে আপনারা হিউজ পরিমাণ গরু কালেকশন করতে পারবেন। এবং আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা হাট গ্রাম দুইটা মিলাইয়া যদি আসলে আপনাদের গরুগুলো হয় যে দাম কম আছে বা মনে হচ্ছে যে দাম কম আছে, তাহলে আপনারা গরুগুলো কিনতে পারবেন। আর যদি মনে হয় যে না, এখানে অনেক এক্সপেন্সিভ বা এটা হিউজ অ্যামাউন্ট আপনার জন্য পে করতে হচ্ছে বা আপনাকে পে করতে হচ্ছে, এইখান থেকে গরু কিনে আপনার ক্যারিং খরচ বা দেখা যাচ্ছে যে আপনার গরুর যে খাবার দাবার দিয়ে আপনি হয়তো বা কিছু করতে পারবেন না, এক্ষেত্রে আপনার গরু কেনার দরকার নেই। এখানে কেউ ওভারফোর্স করবে না আপনাকে গরু কেনার জন্য যে ভাই গরু কিনেন গরু কিনেন, এরকম কেউ আপনাকে ওভারফোর্স করবে না। এবং এই হাটের মধ্যে আপনি দালালও খুঁজে পাবেন না। এখন যদি আমি যে লোকটিকে সাজেস্ট করছি, এখন আপনি যদি তাকে দালাল মনে করেন, তাহলে এই ক্ষেত্রে তো কিছু করার নেই। কারণ আপনি যেখানে যান, broker is a must needed for your life. কারণ ব্রোকার ছাড়া কোনো কাজ হয় না বা কোনো কাজ করা সম্ভব হচ্ছে না ইদানিং। সো আপনারা তার সাথে কথা বইলা যদি আসলে তার কথাবার্তা শুনে মনে হয় যে না সে পারফেক্ট, সেক্ষেত্রে আপনারা তাকে রাখবেন। দেখেন এখানে হিউজ পরিমাণ গরু আছে। আমি যদি এই ভিডিওগুলোকেই আপনাদেরকে মিসগাইড করতাম, মিসলিডিং কিছু দিতাম বা কিছু মিসবিহেভ করতাম আমার ভিডিওর মধ্যে, লাইক ধরেন আমি যদি এই গরুগুলোকে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতাম যে ভাই এই গরুগুলো পঁচিশ হাজার করে মন পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে এখানে কাস্টমারের অভাব হইতো না, এখানে অনেক কাস্টমার আসতো, তারা গরু কিনে নিয়ে যেত। আমি এখন যখন বলতেছি যে এখানে আঠাশ উনত্রিশ সাতাশ করে গরুগুলো কিনতে পারবেন, অডিয়েন্সরা এটা শুনে কিন্তু অনেক সময় কি মনে করতেছে যে আমার এখানেই তো গরুর দাম কম, আমাদের এখানেই তো গরুর দাম কম আছে, আপনার ওইখানে যাবো কেন? অনেকেই ফোন দিয়ে বলে। তো ভাই আপনাকে আসতে হবে এটা তো বলা হচ্ছে না, আপনাদেরকে যেটা সত্য সেটা বলা হচ্ছে। আপনি যে আসবেন এখানে, আপনাদেরকে কি বলেছি, যারা গরু কিনতে ইচ্ছুক তারাই কিন্তু এখানে আসবে। আপনাকে তো বলি নাই যে ভাই আপনার এলাকাতে কত গরুর দাম চলতেছে, আপনার এলাকাতে আমাদের এখানে চাইতে গরু কম দামে পেতে পারেন। আমাদের এখানে সাতাশ আঠাশ উনত্রিশ চলছে, আপনার এখানে আপনি পঁচিশ হাজার টাকাতেও পেতে পারেন। সেটা আপনার জেলা ভিত্তিক, এটা ব্যক্তিগত বিষয়। আমাদের এখানে যে গরুর দামটা চলতেছে আমি সেটা বলতেছি। অ্যান্ড আপনাদেরকে যারা ব্রেন ওয়াশ করে বিভিন্ন বাজারে বাজারমুখী করে যে বিশ হাজার পঁচিশ হাজার টাকা মন করে গরু পাওয়া যাচ্ছে, আপনারা তাদের থেকে দূরে থাকবেন। কারণ বর্তমানে পঁচিশ ছাব্বিশ এইরকম দামে কোথাও গরু পাওয়া যাচ্ছে না এবং কোথাও গরু হচ্ছে না। তো এই বিষয়গুলো থেকে আপনারা দূরে থাকবেন। আপনারা এখানে আসবেন আমাদের এই তত্ত্বপুর গরুর হাটটিতে। আমাদের এই তত্ত্বপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। বিজনেসের জন্য খুবই ভালো একটা প্ল্যাটফর্ম। Not only আপনারা গরুর বিজনেস করতে পারবেন, এখানে ছাগল সহকারে এনি আদার্স বিজনেস আপনারা খুব সহজে করতে পারবেন। অ্যান্ড I am sure যারা আমার অডিয়েন্স আছে তারা আমাকে ব্লাইন্ডলি বিলিভ না করলে দেখা যাচ্ছে তারা আমাকে কিছুটা হলেও বিলিভ করে, এবং কিছুটা বিলিভ থাকলেই তারা আমাকে নিঃসন্দেহে সাপোর্ট করে যাবে, এটাই আমি আশা করি। তো সব মিলিয়ে আপনারা এখানে আসেন, দেখেন। আর আমি আরেকটা কথা বলতে চাই, আমার প্রত্যেকটা অডিয়েন্সের উপরে আমার ফুল কনফিডেন্স আছে যে তারা আমার এই কথাগুলোকে আমলে নেয় এবং আমলে নিয়ে তারা কিন্তু আমার কথাগুলোকে ফলো করে। আমি আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি যে আপনারা এই হাটে যখন একে একে আসবেন তখন কিন্তু বিভিন্ন বিট মালিক আপনাদেরকে বিভিন্নভাবে ব্রেন ওয়াশ করার চেষ্টা করবে। লাইক তারা বলবে যে আমরা গরু কিনে দেই, আমরা মানুষের গরু কিনি, অমুক জায়গা থেকে লোক আসে, অমুক জায়গা থেকে তুমুক, অমুকের ফমুক, এরকমভাবে বোঝাবে। আপনারা এই বিষয়গুলো থেকে প্লিজ দূরে থাকবেন। এই বিষয়গুলো দূরে থেকে আপনারা তাদেরকে পাশে না রেখে আপনারা আপনাদের মতো করে গরুগুলোকে যাচাই বাছাই করবেন। এবং আরও অনেক মানুষ হয়তো আপনাদের সাইডে আসতে পারে, কারো কথা শুনবেন না। দশজন মিলে যদি মীমাংসা করতে আসে তাহলে ভাববেন যে ওই দশজন ওদেরই, ওই দশজন আপনাকে একটা জিনিস জোর করে চাপাই দিচ্ছে, সেই দশজনের কথা নেবেন না। একসাথে অনেকজন মানুষ আছে যে চলেন একটা মীমাংসা করে দিই, এই সকল মীমাংসা থেকে আপনারা দূরে থাকবেন। কারণ একটা গরুর দাম যদি এক লক্ষ তিরিশ হাজার হয়, সে আপনাকে বলবে যে না এক লক্ষ দশ এক লক্ষ চল্লিশ হাজারে নেন। দেখা যাচ্ছে দুই চার পাঁচজন মানুষ আশেপাশ থেকে চলে আসবে, তারপরে আপনার ঘাড়ের উপরে চাপাই দিবে। এই ধরনের জিনিসগুলো থেকে আপনারা দূরে থাকবেন। যখন দেখবেন যে দুই চারজন দশজন মানুষ এসে একটা জিনিসের দাম ফিক্সড করতেছে, আপনাকে জোর করে গছিয়ে দেওয়ার চেষ্টা করছে, তখন কিন্তু এই জায়গা থেকে ইনস্ট্যান্ট সরে যাবেন। কারণ না সরে গেলে সেই গরুটা কিন্তু আপনাকে নিতেই হবে, কারণ অলরেডি আপনাকে ঘিরে ফেলেছে তারা তারাই। তো এই বিষয়গুলো আসলে বোঝার দরকার, জানার দরকার। আর জানলে বুঝলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। আশা করছি এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের প্রত্যেকটাই ভিডিও ডিজাস্টার, কারণ আমাদের ভিডিওতে সেরকম ভিউ হয় না। ইনশাআল্লাহ আপনারা আমাদের ভিডিওকে একদিন হিট করবেন, আর আমরা অবশ্যই ভালো কিছু করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এইভাবে ভিডিওগুলো দেখে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন।